নমস্কার, আমি আপনাদের প্রিয় r j। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel painkiller RJ medicine review channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির মেডিসিনের রিভিউ করে থাকি। আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি Influvac tetra vaccine কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই Influvac tetra ভ্যাকসিনটি, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কি কি কম্পোজিশন রয়েছে, কত দাম রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আমি r j আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা যে বিষয়টি জানব সেটি হলো এই Influvac tetra ভ্যাকসিনটি কেন ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে, কোন সমস্যার জন্য এই Influvac tetra ভ্যাকসিনটি ব্যবহার করা হয়। তো চলুন জেনে নিই। 50 থেকে 55 কিংবা 55 থেকে 60 বছর বয়সের পর থেকে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। আর এর ফলে কি হয়, আমাদের অল্প ঠান্ডা সর্দি কাশি লাগলেই সে সর্দি কাশি আর সারতে চায় না, প্রায় কিছুদিন পরপরই আবার সেই সর্দি কাশি দেখা দেয়। আর এই সর্দি কাশির সমস্যা থেকে আপনাকে দূরে রাখতে ব্যবহার করা হয় Influvac tetra vaccine. এছাড়াও অ্যাজমার পেশেন্ট কিংবা সিওপিডির পেশেন্ট যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও এই Influvac tetra ভ্যাকসিনটি ব্যবহার করা হয়ে থাকে। আসুন এবার আমরা জেনে নিই এই inactivated influenza vaccine Influvac tetra ভ্যাকসিনটি একবার দিলে আবার কতদিন পরে দিতে হয়। এই ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটি প্রতি বছরে একটি করে দিতে হয়। আসুন আমরা জেনে নিই এবারে এই ইনফ্লুয়েঞ্জা vaccine অর্থাৎ Influvac tetra কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Influvac tetra ভ্যাকসিনটি ম্যানুফ্যাকচার করছে Abott biologicals. এই Influvac tetra ভ্যাকসিনটি আইএমএ ব্যবহার করতে হয়, অর্থাৎ ইন্ট্রামাস্কুলার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি Influvac tetra সম্বন্ধে আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।